আকাশবাণী খবর পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী আজ কমনওয়েলথ গোষ্ঠীভুক্ত দেশগুলির অ্যাটর্নি ও সলিসিটর জেনারেলদের সম্মেলনের উদ্বোধন করবেন। তিনি আজ এবং আগামীকাল ওড়িশা ও আসাম সফর করবেন। দু হাজার তেইশ চব্বিশ খরিফ বিপণন মরশুমে ছশো লক্ষ মেট্রিক টনের বেশি ধান সংগ্রহ করা হয়েছে। রাষ্ট্রসংঘের সর্বোচ্চ আদালত রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের আনা একটি অভিযোগের শুনানিতে সম্মত হয়েছে। বিশাখাপত্তনমে ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় ক্রিকেট টেস্টের দ্বিতীয় দিনে ভারত আজ চার উইকেট ও তিনশো ছত্রিশ রান হাতে নিয়ে খেলতে নামবে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কমনওয়েলথ গোষ্ঠীভুক্ত দেশগুলির অ্যাটর্নি ও সলিসিটর জেনারেলদের সম্মেলনের উদ্বোধন করবেন। সম্মেলনের মূল ভাবনা সীমান্তের অন্য প্রান্তের মামলার ক্ষেত্রে বিচার ব্যবস্থায় উদ্ভূত সমস্যা। সম্মেলনে আইন ও বিচার বিভাগের নানা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। প্রধানমন্ত্রী আজ এবং আগামীকাল ওড়িশা ও আসাম সফর করবেন। ওড়িশার সম্বলপুরে দুপুর দুটোর পর এক জনসভায় আটষট্টি হাজার কোটি টাকারও বেশি একগুচ্ছ প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করবেন তিনি। দেশে জ্বালানি ক্ষেত্রকে আরও শক্তিশালী করে তুলতে প্রধানমন্ত্রী যে পরিকল্পনা করেছেন তার সঙ্গে সাযুজ্য রেখে সম্বলপুরে প্রাকৃতিক গ্যাস, কয়লা ও বিদ্যুৎ উৎপাদনের বিভিন্ন প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করা হবে। এর ফলে জ্বালানি ক্ষেত্রের মানোন্নয়ন ঘটবে। এই অনুষ্ঠানে জাতীয় সড়কের তিনটি প্রকল্পের উদ্বোধন করা হবে। এই প্রকল্পগুলি সংশ্লিষ্ট অঞ্চলের যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটাবে। শ্রী মোদী দু হাজার একশো ছেচল্লিশ কোটি টাকার একগুচ্ছ রেল প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন। তিনি সম্বলপুর রেল স্টেশনের পুনরুন্নয়ন প্রকল্পের শিলান্যাস করবেন। এই স্টেশনের স্থাপত্য শৈলশ্রী প্যালেসের অনুকরণে হবে। সম্বলপুর আইআইএম এর স্থায়ী ক্যাম্পাসের উদ্বোধন করবেন তিনি এবং নবরূপে সজ্জিত ঝারসুগুড়া মুখ্য ডাকঘরের ঐতিহ্যশালী ভবনটির কাজকর্ম পুনরায় সূচিত করবেন। এরপর প্রধানমন্ত্রী আসামে যাবেন। গুয়াহাটিতে আগামীকাল সকালে আরেকটি জনসভায় এগারো হাজার কোটি টাকারও বেশি একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন তিনি। বিভিন্ন তীর্থক্ষেত্রে ভক্তদের আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধার ব্যবস্থা করার উপর শ্রী মোদী গুরুত্ব দিয়ে থাকেন। এই উদ্যোগের অঙ্গ হিসেবে কামাখ্যা মন্দিরের দর্শনার্থীদের আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধা প্রদানের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী মা কামাখ্যা দিব্য পরিযোজনার শিলান্যাস করবেন। অনুষ্ঠানে ঢোলাবাড়ি থেকে জামুগুড়ি এবং গোপুর থেকে বিশ্বনাথ চরিয়ালির মধ্যে চার লেনের দুটি সড়ক প্রকল্প জাতির উদ্দেশ্যে উৎসর্গ করা হবে। এর ফলে ইটানগরের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে এবং সমগ্র অঞ্চলের আর্থিক উন্নয়ন ঘটবে। এই অঞ্চলের খেলাধুলার মানোন্নয়নের যথেষ্ট সম্ভাবনার কথা বিবেচনা করে প্রধানমন্ত্রী আসামে ক্রীড়াক্ষেত্রের পরিকাঠামোর উন্নয়নের জন্য বেশ কয়েকটি প্রকল্পের শিলান্যাস করবেন। এর মধ্যে রয়েছে চন্দ্রপুরে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম নির্মাণ এবং নেহেরু স্টেডিয়ামের মানোন্নয়ন ঘটানো। তিনি গুয়াহাটি মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের মানোন্নয়ন প্রকল্প ও করিমগঞ্জে একটি মেডিকেল কলেজের শিলান্যাস করবেন।
প্রধানমন্ত্রী বলেছেন, বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশকে সামনে রেখেই ভারত এগিয়ে চলেছে। এই লক্ষ্যপথে পৌঁছাতে মোবিলিটি সেক্টর বা স্বয়ংচালিত ক্ষেত্র গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। তিনি নতুন দিল্লির ভারত মণ্ডপমে মোবিলিটি গ্লোবাল এক্সপো দু হাজার চব্বিশের অনুষ্ঠানে গতকাল বক্তব্য রাখছিলেন। তিনি বলেন, পরিবহন ও যোগাযোগ শিল্পের সুষ্ঠু ব্যবহার ঘটলে প্রভূত সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। সাধারণতন্ত্র দিবস উপলক্ষে উদযাপন উপলক্ষে ফ্রান্সের প্যারিসে আইফেল টাওয়ার থেকে আনুষ্ঠানিকভাবে ইউপিআই এর সূচনা হওয়ায় প্রধানমন্ত্রী সন্তোষ প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় প্রধানমন্ত্রী বলেছেন, ডিজিটাল লেনদেনের এই ব্যবস্থাপনা আন্তর্জাতিক স্তরে আরও গ্রহণযোগ্য হয়ে উঠছে। এর মাধ্যমে ভারতের সঙ্গে ফ্রান্সের সম্পর্ক আরও শক্তিশালী হবে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় বলেছেন, দেশে প্রশাসনিক ব্যবস্থাপনায় বড়সড় পরিবর্তন এসেছে। যুব সম্প্রদায়কে তাঁদের স্বপ্ন ও আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য নিজেদের মেধা ও সম্ভাবনাকে পুরো কাজে লাগাতে বলেন তিনি। নতুন দিল্লিতে গতকাল জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে যোগ দিতে উপরাষ্ট্রপতি আরও বলেন, বিশ্বের ভারতই একমাত্র দেশ যেখানে সংবিধান অনুসারে গ্রামাঞ্চলে ও পঞ্চায়েত স্তরেও গণতান্ত্রিক ব্যবস্থাপনা রয়েছে। দেশ বিরোধী শক্তিকে মোকাবিলা করে নিষ্ক্রিয় করার জন্য যুবক যুবতীদের আহ্বান জানান তিনি। লোকসভা এবং রাজ্যসভায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণের উপর ধন্যবাদ সূচক প্রস্তাব নিয়ে আলোচনা গতকাল থেকে শুরু হয়েছে। লোকসভায় আলোচনার সূত্রপাত করে বিজেপি সাংসদ ডক্টর হিনা গাভি মহিলা, দরিদ্র, কৃষক এবং যুব সম্প্রদায় ও সমাজের প্রান্তিক মানুষের উন্নয়নের জন্য সরকার যে সমস্ত পদক্ষেপ নিয়েছে সেগুলি তুলে ধরেন। অন্যদিকে রাজ্যসভায় আলোচনার সূত্রপাত করেন বিজেপির সাংসদ কবিতা পাতিদার। তিনি বলেন, গত দশ বছরে দেশে মহিলাদের ক্ষমতায়ন হয়েছে। অন্যদিকে বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে দেশের বেকার সমস্যা এবং মণিপুর হিংসা নিয়ে সরকারের কড়া সমালোচনা করেন। প্রধানমন্ত্রী এখনও কেন মণিপুরের সফরে যাননি সে প্রশ্নও তোলেন তিনি। ঝাড়খণ্ডের রাজনৈতিক পরিস্থিতির বিষয়টি সভায় উত্থাপন করে কংগ্রেসের নেতৃত্বে বিরোধী সদস্যরা গতকাল রাজ্যসভা থেকে ওয়াকআউট করেন। সকালে বিরোধী নেতা মল্লিকার্জুন খাড়গে ইস্যুটি উত্থাপন করায় মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের পদত্যাগের পর তেতাল্লিশ জন বিধায়কের সমর্থন আছে বলে জানান। তা প্রমাণ করলেও রাজ্যপাল জেএমএম কংগ্রেস জোটকে সরকার গড়তে বিলম্ব করছেন। বিধানসভার আস্থা ভোটের জন্য দশ দিনের সময় দেওয়ার বিরোধিতা করেন তিনি। এর উত্তরে সভানেতা পীযূষ গোয়েল জানান, রাজ্যপালের কর্তব্য নিয়ে উচ্চকক্ষে আলোচনা করা যায় না। দিল্লিতে গতকাল বিরোধী ইন্ডিয়া জোটের বৈঠকে তৃণমূল কংগ্রেসের গড়হাজির নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তৃণমূল কংগ্রেসের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেন, তার দলের সঙ্গে সিপিআইএম কংগ্রেসের বিষয় নিয়ে কিছু মতবিরোধ রয়েছে। সিপিআইএমকে নেওয়া বা না নেওয়া, তাদের ভূমিকা, রাজ্যে কংগ্রেসের যে ভূমিকা, সে বিষয়গুলি আগে নির্ধারণ হওয়া উচিত বলে তার মন্তব্য।
দু হাজার তেইশ চব্বিশ খরিফ বিপণন মৌসুমে ছশো লক্ষ মেট্রিক টনের বেশি ধান সংগ্রহ হয়েছে। এর ফলে পঁচাত্তর লক্ষ কৃষক ন্যূনতম সহায়ক মূল্য এমএসপিতে তাদের উৎপাদিত ফসল বিক্রি করতে পেরেছে। এর জন্য ব্যয় হয়েছে এক লক্ষ তিরিশ হাজার কোটি টাকা। গত বছর অক্টোবর মাস থেকে ন্যূনতম সহায়ক মূল্যে সরকার ধান কেনা শুরু করে। সংগ্রহ করা ধানের মধ্যে পাঁচশো পঁচিশ লক্ষ মেট্রিক টন চাল কেন্দ্রীয় মজুত ব্যবস্থাপনায় পাঠানো হয়েছে। এখান থেকে চারশো লক্ষ মেট্রিক টন চাল বিভিন্ন কল্যাণমূলক প্রকল্পে ব্যবহার করা হবে। খাদ্য ও গণবন্টন মন্ত্রক জানিয়েছে, আগামী মার্চ মাস থেকে রবি মরশুমের গম সংগ্রহের প্রক্রিয়া শুরু হবে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। রাষ্ট্রসংঘের সর্বোচ্চ আদালত রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের আনা একটি অভিযোগের শুনানিতে সম্মত হয়েছে। দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে রাশিয়ার সঙ্গে যুদ্ধ শুরু হবার পরই ইউক্রেন এই অভিযোগ দায়ের করে। কিভের বক্তব্য, মস্কো তাদের উপর আক্রমণ যথাযথ প্রতিপন্ন করার জন্য গণহত্যার মিথ্যা অভিযোগ এনেছে। ইউক্রেনের পূর্বাঞ্চলে ডনবাসে রাশিয়ানদের ওপর হামলা আটকাতে তারা আক্রমণ চালাতে বাধ্য হয়েছে বলে রাশিয়া জানিয়েছিল। আন্তর্জাতিক ন্যায় আদালতে ইউক্রেনের প্রতিনিধি আন্তন কোরিনেভিচ আদালতের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। ইউরোপের দু ডজনের বেশি দেশ ইউক্রেনের প্রস্তাবকে সমর্থন করেছে। জার্মানিতে স্থানীয় পরিবহন কর্মীরা গতকাল চব্বিশ ঘন্টার ধর্মঘটে সামিল হন। এর জেরে সমস্যায় পড়েন বহু মানুষ। শ্রমিকদের ইউনিয়ন ভার্দির ডাকা এই ধর্মঘটে বাভারিয়া প্রদেশ ছাড়া বাকি জার্মানির বাস ও ট্রেন পরিষেবা স্তব্ধ হয়ে যায়। আরও ভালো কাজের পরিবেশের দাবিতে এই ধর্মঘট বলে শ্রমিকরা জানিয়েছেন। ভারত ও মালদ্বীপের মধ্যে দ্বিতীয় উচ্চ পর্যায়ের বৈঠক গতকাল নতুন দিল্লিতে অনুষ্ঠিত হয়। বৈঠকে উভয় পক্ষ দুদেশের মধ্যে মৈত্রীর সম্পর্ক এবং চলতি উন্নয়নমূলক প্রকল্পগুলিতে দ্বিপাক্ষিক সহযোগিতা আরও জোরদার করার বিষয় নিয়ে আলোচনা করেন। বিদেশ মন্ত্রক জানিয়েছে, উভয় দেশই মালদ্বীপের জনসাধারণের মানবিক এবং মেডভ্যাক পরিষেবা প্রদানকারী ভারতীয় বিমান চলাচলকারী প্ল্যাটফর্মগুলি কাজকর্ম চালিয়ে যেতে পারস্পরিক এবং কার্যকর করার সমাধানের বিষয়ে সহমত হয়েছে। মালেতে উভয় দেশের সুবিধা মতো কোনো এক সময় পরবর্তী বৈঠক অনুষ্ঠিত হবে বলে ভারত জানিয়েছে। ভারতের বাইশতম আইন কমিশন অপরাধী মানহানি আইন শীর্ষক একটি প্রতিবেদন কেন্দ্রীয় সরকারের কাছে জমা দিয়েছে। অপরাধীদের মানহানির বিষয়টি ফৌজদারি আইনের অধীনে অন্তর্ভুক্ত রাখার বিষয়ে প্রস্তাব করেছে। আইন ও ন্যায় বিচার মন্ত্রক অনুসারে সম্মান প্রাপ্তির অধিকার সংবিধানের একুশ নম্বর ধারায় উল্লেখ করা আছে। বিশাখাপত্তনমে A C A V D C A cricket স্টেডিয়ামে ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় ক্রিকেট টেস্টের দ্বিতীয় দিনে ভারত প্রথম ইনিংসে চার উইকেটে তিনশো ছত্রিশ রান হাতে নিয়ে খেলা শুরু করবে। ভারত টসে জিতে এর আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয়।
উল্লেখ্য, হায়দ্রাবাদের প্রথম টেস্টে ইংল্যান্ড ভারতকে আটাশ রানে হারিয়ে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজে এক এক শূন্যতে এগিয়ে রয়েছে। ইডেনে বাংলা ও মুম্বাইয়ের মধ্যে রঞ্জি ট্রফি ক্রিকেটের ম্যাচে আজ দ্বিতীয় দিনে মুম্বাই প্রথম ইনিংসে চার উইকেট ও তিনশো তিরিশ রান হাতে নিয়ে খেলতে নামবে। বৃষ্টির কারণে মাঠ ভিজে থাকায় গতকাল নির্ধারিত সময়ের এক ঘন্টা পর খেলা শুরু হয়েছে। পঁচাত্তর ওভার খেলা হয়েছে। বাংলা টসে জিতে মুম্বাইকে ব্যাট করতে পাঠায়। বাংলার হয়ে সুরজ সিন্ধু জয়সওয়াল তিনটি উইকেট নিয়েছেন। ত্রিপুরা ও গুজরাটের মধ্যে রঞ্জি ক্রিকেটের আরেকটি ম্যাচ আহমেদাবাদে শুরু হয়েছে। দ্বিতীয় দিনে গুজরাট ছয় উইকেট এবং একশো সাতাশ রান হাতে নিয়ে খেলতে নামবে। টসে জিতে ত্রিপুরা প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। তাদের প্রথম ইনিংস একশো ছেচল্লিশ রানে শেষ হয়েছে। অধিনায়ক ঋদ্ধিমান সাহা উনষাট রানে আউট হন। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। প্রধানমন্ত্রী আজ কমনওয়েলথ গোষ্ঠীভুক্ত দেশগুলির অ্যাটর্নি ও সলিসিটর জেনারেলদের সম্মেলনে উদ্বোধন করবেন। তিনি আজ এবং আগামীকাল আসাম ও ওড়িশা সফর করবেন। খবর শেষ হলো।